কিন্তু এই দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নেই, এটা আমরা মানি? আর জোরে, এটা আমরা মানি? আপনারা সাক্ষী, আল্লাহর ঘরে এই মসজিদে আমি এই মসজিদের চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, ঈদ উল ফিতর ঈদ উল আযহা আমরা মানি, তবে তোমাদের কাছে প্রশ্ন রাখতে চাই, 50 লাখের একটা চ্যালেঞ্জ আমি দিতে চাই মসজিদ থেকে, এই মাহফিল থেকে, যে তোমরা দেখাও, এমন যদি বাপের বেটা হও, এমন যদি চাচা আলেম হয়ে থাকো, মুহাদ্দিস মুফাসসির মুফতি যদি হয়ে থাকো, চাই তোমরা ঈদ উল ফিতর ঈদ উল আযহা কোরআনের মধ্যে এই দুইটাই ঈদ আছে, এটা কোরআন থেকে প্রমাণ করে দেখো। ঈদ উল ফিতর ঈদ উল আযহা পৃথিবীর কোন আলেম কোরআনুল কারীমে দেখাতে পারবে না, ঈদ উল ফিতর এই শব্দটা দেখাতে পারবে না, ঈদ উল আযহা কোন সূরা কোন আয়াতের মধ্যে কোন মুফাসসির কোন মুহাদ্দিস কোন আলেম দেখাতে পারবে না। এটা আমি 50 লাখ আমি চ্যালেঞ্জ ঘোষণা করলাম। মিডিয়াতে প্রকাশ করে, মাঠে ময়দানে তারা বলে, যারা ঈদে মিলাদুল ইসলাম পালন করে না, ঈদে মিলাদুল ইসলামের বিরুদ্ধে কথাবার্তা বলে, ঈদে মিলাদুল ইসলামকে সহ্য করতে পারে না, তাদের একটা প্রশ্ন হচ্ছে যে ঈদ শরীয়তে দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নেই। নাউজুবিল্লাহ বলে না? একটু জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। বলে কি বলে না? একটু কথা বলেন, বলে কি বলে না? শরীয়তে দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নেই। একটা হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আযহা। এই দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নেই। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, এটা কি ঠিক আছে? তাদের প্রশ্নটা কি ঠিক আছে? এটা একান্ত জাহেল, মূর্খ মূর্খ জাহেলদের প্রশ্ন, অবান্তর একটি প্রশ্ন। কথা বলেন ঠিক কিনা? অবান্তর একটি প্রশ্ন। শরীয়তে দুই ঈদ ছাড়া কোনো ঈদ নেই, এটা প্রশ্নই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? শরীয়তের দুই ঈদ আমরাও মানি কিনা? তো কথা বলেন, কথা বলতে মানি কিনা? ঈদ উল ফিতর আমরা পালন করি কিনা? ঈদ উল আযহা আমরা পালন করি কিনা? এই দুই ঈদ আমরা মানি, কিন্তু এই দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নেই, এটা আমরা মানি? আর জোরে, এটা আমরা মানি? আপনারা সাক্ষী, আল্লাহর ঘরে এই মসজিদে আমি এই মসজিদের চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, ঈদ উল ফিতর ঈদ উল আযহা আমরা মানি, তবে তোমাদের কাছে প্রশ্ন রাখতে চাই, 50 লাখের একটা চ্যালেঞ্জ আমি দিতে চাই মসজিদ থেকে, এই মাহফিল থেকে, যে তোমরা দেখাও, এমন যদি বাপের বেটা হও, এমন যদি চাচা আলেম হয়ে থাকো, মুহাদ্দিস মুফাসসির মুফতি যদি হয়ে থাকো, চাই তোমরা ঈদ উল ফিতর ঈদ উল আযহা কোরআনের মধ্যে এই দুইটাই ঈদ আছে, এটা কোরআন থেকে প্রমাণ করে দেখো।
ঈদ উল ফিতর, ঈদ উল আযহা পৃথিবীর কোন আলেম কোরআনুল কারীমে দেখাতে পারবে না, ঈদ উল ফিতর এই শব্দটা দেখাতে পারবে না। ঈদ উল আযহা কোন সূরা, কোন আয়াতের মধ্যে কোন মুফাসসির, কোন মুহাদ্দিস, কোন আলেম দেখাতে পারবে না। এটা আমি 50 লাখ আমি চ্যালেঞ্জ ঘোষণা করলাম, এখান থেকে চ্যালেঞ্জ ঘোষণা। শুধু এই দুই শব্দ দেখাবা, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, এমন কোন বাপের বেটা নাই কোরআন থেকে দেখাতে পারবে, ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, কোরআনুল কারীমে ঈদ উল ফিতর নেই, ঈদ উল আযহা কোরআনে নেই। ঈদ উল ফিতর, ঈদ উল আযহা হাদিস দ্বারা প্রমাণিত, হাদিসের মধ্যে আছে ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, কিন্তু কোরআনের মধ্যে ঈদ উল ফিতর, ঈদ উল আযহা নেই। কোরআনের মধ্যে একটা ঈদের কথা আছে, যে ঈদের নাম হচ্ছে ঈদে মিলাদুন নবী। বড় করে বলে সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম, কোরআন দ্বারা সাবিত, কোরআন দ্বারা প্রমাণিত। ঈদুল আযহা, ঈদুল ফিতর হাদিস দ্বারা প্রমাণিত। কোন আলেম ঈদুল ফিতর, ঈদুল আযহা কোরআনে দেখাতে পারবে না। দেখাতে পারলে 50 লাখ টাকার পুরস্কার আমি দেব, আর দেখাতে না পারলে আমাকে দিবে, আমাকেও দিতে হবে না, মসজিদ কমিটিকে দিলে হবে। সুবহানাল্লাহ বলেন। এই চ্যালেঞ্জ আমি করলাম, আপনারা এটা লিখে লিখে ফাটাইয়া দেন, যদি পায় আমার সাথে দেখা করবেন। এবং আপনাদেরকে আমি এখানে ওয়াদা দিলাম, আপনাদেরকে আমি ওয়াদা দিলাম, কেয়ামত কায়েম হবে। সূর্য একদিন পশ্চিম দিকে উদিত হবে কেয়ামতের আগে। কেয়ামতের আগে সূর্য কোন দিক থেকে উদিত হবে? পশ্চিম দিকে। এখন সূর্য কোন দিকে উদিত হয়? পূর্ব দিক থেকে। যেই দিন মনে করবেন সকালে ঘুম থেকে উঠে সূর্য পশ্চিম দিকে উদিত হয়েছে, মনে করবেন কেয়ামত হয়ে যাবে। কেমন? এদিন মনে করবেন জুমাবার হবে, সন্ধ্যাবেলা কেয়ামত হবে। কি হবে? সন্ধ্যাবেলা কেয়ামত হবে, মাগরিবের সময়। বুঝতে পারছেন? এই সূর্য পশ্চিম দিকে উদিত হবে, কেয়ামত কায়েম হবে। ঈদুল ফিতর, ঈদুল আযহা এই দুই শব্দ কোরআন থেকে প্রমাণ করে দেখাতে পারবে না। তাহলে কোরআন আছে কয়টা ঈদ? একটা ঈদ, যে ঈদের নাম হচ্ছে ঈদে মিলাদুন নবী। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সূরা ইউনূসে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হে রাসূল, আপনি বলে দিন, নিয়ামত রহমত পাওয়ার পরে তারা ফালইফরাহু, তারা যেন খুশি উদযাপন করে। বড় করে বলে সুবহানাল্লাহ।